ভাইয়েরা, জান্নাতে আর জাহান্নামী বাসীদেরকে একটা লাইভ দেখানো হবে, একটা সমপ্রচার হবে। লাইভ বুঝলেন তো? লাইভ দেখানো হবে কি জান্নাতে কি করছে আর জাহান্নামে কি করছে, একটা লাইভ চলবে। আল্লাহ পাক রব্বুল সমপ্রচার করবেন, দেখাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার সোনার চান বাপজি ভাইরা, জান্নাতে কোন আমাদের আব্বা জান্নাতে থাকবে, কারো মা জাহান্নামে থাকবে, কারো ছেলে জান্নাতে থাকবে, কারো মেয়ে জাহান্নামে থাকবে, কারো শ্বশুর জান্নাতে থাকবে, জামাই জাহান্নামে থাকবে, কারো দাদু জান্নাতে থাকবে, নাতি জাহান্নামে থাকবে। ঠিক কি না বলুন? কারো স্ত্রী জাহান্নামে থাকবে, কারো স্বামী জাহান্নামে জান্নাতে থাকবে, তারা দেখতে পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা পবিত্র কুরআন মাজিদের মধ্যে বলেছেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। কোরআন শরীফের পারা নম্বর আট, সূরার নাম সূরা আল আরাফ, পৃষ্ঠা নম্বর চোদ্দ, আয়াত নম্বর পঞ্চাশ বা ডান দিকের পৃষ্ঠার মধ্যে এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে নকল করে জানিয়ে দিলেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবুল আসহাবাল জান্নাতি আন আফিদুনা আন আফিদু আলাইনা মিনাল মা। জান্নাতি জাহান্নামীরা জান্নাতির জান্নাতিবাসীদেরকে ডেকে বলবে, আমরা আর সহ্য করতে পারি না, আমাদের মুখটা আগুনে পুড়ে যায়, খিদার জ্বালায় পেটটা জ্বালা করে, আর সহ্য করতে পারি না। আব্বা আমাকে একটু খাবার দাও, আব্বা আমাকে একটু এক ফুটা পানি দাও, আর সহ্য করতে পারি না। বিবি স্বামীকে চিৎকার করে বলবে, ওগো স্বামী, দুনিয়াতে কত তোমাকে মহব্বত করেছি, আজ তুমি জান্নাতে আছো, আমি জাহান্নামে আছি, এক ফোঁটা পানি দাও, আমাদের মুখের দিকে এক ফোঁটা পানি ছড়িয়ে দাও, আমরা সহ্য করতে পারি না। দাদু নাতিকে বলবে, ছেলে বেটাকে বলবে, আমার বেটা দুনিয়াতে তোমার জন্য আমি নামাজ পড়তে পারিনি, মাহফিলে আমি যেতে পারিনি, আমি তোমার জন্য বড় বড় অট্টালিকা বানিয়ে গিয়েছি, জমি জায়গা বানিয়ে গিয়েছি, তোমাকে আমি বড় একটা ব্যবসা বাণিজ্য আমি খুলে দিয়েছি, আজ আমি জাহান্নামে আছি, আমি সহ্য করতে পারি না, আমাকে একটু খাবার দাও, একটু পানি দাও, একটু খাবার দাও। তোমরা যে খাবারটা খেয়ে তোমরা ডাস্টবিনে ফেলে দাও, ওই খাবারটা দাও। যে খাবারটা তোমরা রেখে দাও, খেয়ে তোমরা খেতে পারো না, পাশে রেখে দাও, ওই খাবারটা আমাকে দাও। এই যে যে খাবার খেয়ে তোমরা এ খোসাটা ফেলে দাও, বেদানার খোসাটা দাও, আর আমরা খিদার যন্ত্রণায় সহ্য করতে পারি না, দাও। সেদিন তারা বলবে, কলু ইন্নাল্লাহা হারামাহুমা আলাল কাফিরিন। জান্নাতীবাসীরা বলবে, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীবাসীদের জন্য জান্নাতের খাবার, জান্নাতের পানিকে হারাম করে দিয়েছে। কি করে দিয়েছেন ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন তোমাদের জন্য। এটা হালাল না, হারাম, তোমাদেরকে দেওয়া হবে না। আমার সোনাচাঁদ বাবজি ভাইয়েরা, তাহলে একটু চিন্তা ভাবনা করুন, কেউ কারো থাকবে না। এর জন্য ভাইয়েরা জান্নাতে যাওয়ার জন্য কিছু আমল করুন, কিছু আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মজিদের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদের প্রাণ, তোমাদের সম্পদকে আমি ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে গো? জান্নাতের বিনিময়ে আমাদের প্রাণ, আমাদের সম্পদকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন। এই বদলে আমাদেরকে আল্লাহ কি দিবেন? জান্নাত দিবেন। আল্লাহ বলেননি দান করেছি, আল্লাহ বলেননি আমি দান করেছি, কি করেছি? কিনে নিয়েছি। তাহলে দান করা আলাদা আর কিনা আলাদা। তাই জন্য কি ভাই, ওটা আপনার ছিল, আপনি দান করে দিলেন, সবের জন্য দান করে দিলেন। আল্লাহ দানের কথা বলেননি, আল্লাহ বলেছে কি কিনে নেওয়ার কথা। আমি টাকা দিয়ে আমি কিনে নিয়েছি, তো জান্নাতের বদলে তোমাদের জানকে এবং তোমাদের সম্পদকে আমি কিনে নিয়েছি। এর জন্য ভাইয়েরা, আল্লাহর দোয়া মাল, আল্লাহর দোয়া জান আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, ঠিক কিনা বলুন? আল্লাহ আমাদেরকে মাল দিয়েছেন, মাল আমাদেরকে জায়গায় খরচ করতে হবে, মসজিদ বানাতে হবে, মাদ্রাসায় দিতে হবে, ফকির মিসকিনকে দিতে হবে, ঠিক কি না বলুন? দিতে হবে না? কিন্তু আমরা কিছু কিছু মানুষ মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাল দিয়েছে বলেই আমি দান করব কেন, আমি কত কষ্ট করে কামিয়েছি, ব্যবসা করে আমি কামিয়েছি। আমার শোনাচ্ছেন বাপজি ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবেন, আপনাকে ডাইরেক্ট দিবেন, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন একটা মাধ্যমের মধ্যে দিবেন, ঠিক কিনা বলুন? আসমান থেকে আপনার বাড়িতে টাকা ফেলে দিবে? বলেন ভাই, সোনার ফেলে দিবে আপনাকে? আপনাকে মেহনত করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি যতটা মেহনত করবেন আপনি ততটাই পাবেন, ততটা কি পাবেন। ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। আল্লাহ তাআলা বলেছেন বান্দা যতটা চেষ্টা করবে, যতটা পরিশ্রম করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ততটাই দিবেন, ঠিক কিনা বলুন? যতটা আপনি পরিশ্রম করবেন, যত চেষ্টা করবেন, ততটাই আপনি পাবেন। আপনি চেষ্টা করবেন না, আপনি পাবেন না। আপনি চেষ্টা করবেন না, আপনি পাবেন না। এর জন্য আপনাকে কি করতে হবে? চেষ্টা করতে হবে। আপনি চেষ্টা করলেই আপনি পাবেন। এই জন্য শোনাচ্ছেন বাপজি ভাইয়েরা, আপনাদেরকে সম্পদ দিয়েছে বলি আপনারা দান করবেন না, সদকা করবেন না, মিসকিন ফকিরদেরকে দিবেন না, অসহায় বিধবা মহিলাদেরকে দিবেন না, এটা হবে না, আপনাকে দিতে হবে। যদি আপনি না দেন, আমার শোনাচ্ছেন বাপজি ভাইয়েরা, আপনাদের আযাব হবে। আমার ভাইয়েরা, মাল আছে, মাল থাকলে আমাদেরকে হিসাব দিতে হবে, ঠিক কিনা বলুন? আর মাল আছে, যদি মাল আমরা আল্লাহর রাস্তায় খরচ না করি, কবরে আমাদেরকে আযাব ভক্ষণ করতে হবে। মাল দিয়েছে, মাল ঠিক জায়গায় খরচ না করলে কবরে আযাব পাবেন, নাই তো কাল কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনাকে হিসাব লাগবে। এর জন্য আমার শোনা চান বাপজি ভাইরা, মাল আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন বলেই না, আমাদেরকে দান সদকা করতে হবে, ঠিক কিনা বলুন? আমরা আল্লাহ আমাদের জান দিয়েছেন, এই জান আমার জান দিয়ে আমাদেরকে কোরআন পড়তে হবে, আমাদের এই জানকে আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। শরীর দিয়েছে, আমাদেরকে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, ঠিক কিনা বলুন? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আমল, আল্লাহ রব্বুল আলামিন এই পরিবর্তে আমাদেরকে জান্নাত দেবে। মাল দান করেন, আল্লাহ শরীর দিয়েছেন, ইবাদত করেন, আল্লাহ রাস্তায় বেরিয়ে যান।
আল্লাহর ভালো ভালো কাজ আছে, সে কাজগুলো আপনি করুন শরীর দিয়ে, যেগুলো শরীর দিয়ে কাজ হয়, রোজা রাখুন। তারপরে আপনি এই শরীর দিয়ে যে কাজ করলে আল্লাহ খুশি হবে সে কাজগুলো আপনি করুন, তবে আপনার প্রাণের বিনিময় দেওয়া হবে আল্লাহকে। আমার ভাইয়েরা শোনাচ্ছেন বাপজি ভাইয়েরা, কাল কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিনে যারা জাহান্নামে থাকবে, দুনিয়াতে যারা বড় বড় মালিক ছিল, যারা বড় বড় ডনার ছিল, এমপি ছিল, ডিএমপি ছিল, মুখ্যমন্ত্রী ছিল, তারা জাহান্নামের মধ্যে থাকবে। কি থাকবে ভাই? জাহান্নামের মধ্যে থাকবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। জান্নাতি বাসীরা জাহান্নামীদের বাসীদেরকে ডেকে বলবে, ও অপরাধীরা, তোমরা জাহান্নামে কেন? তোমরা তো দুনিয়াতে বড় ধনী ছিলে, দুনিয়াতে তোমরা নেতা ছিলে, দুনিয়াতে তোমরা মেম্বার ছিলে, দুনিয়াতে তোমরা সম্মানিত মানুষ ছিলে, আজ কেন তোমরা জাহান্নামের মধ্যে নিত হয়েছো? কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে গেছে? কে তোমাদেরকে জাহান্নাম নিয়ে গেছে? দুনিয়াতে বড় নেতা ছিলে তোমরা, তোমাদের প্রধান ছিলে তোমরা, মুখ্যমন্ত্রী ছিলে তোমরা, তোমরা এমএলএ ছিলে, তোমরা ধনী ছিলে, আজকে তো জাহান্নামে। তারা বলবে দুনিয়াতে নামাজ পড়তাম না। দুনিয়াতে কি পড়তাম ভাই আমরা? নামাজ পড়তাম না দুনিয়াতে। দুনিয়াতে নামাজ পড়িনি বলে আজ আমাদের এই অবস্থা। আমার শোনাচ্ছেন বাপজি ভাইয়েরা ও পর্দানশীল মা ও বোনেরা, একটু চিন্তা ভাবনা করুন, দুনিয়াতে আমরা নামাজ পড়িনি বলে আজ আমরা জাহান্নামের মধ্যে নিত হয়েছি। আমরা দুনিয়াতে জাহান্নামে, দুনিয়াতে নামাজ পড়িনি বলে জাহান্নামের মধ্যে আমরা নিত হয়েছি। তারপরে বলা হবে আমরা দুনিয়াতে মিসকিনদেরকে খানা খাওয়াইনি, ফকিরদেরকে খানা খাওয়াইনি, এর জন্য আমরা জাহান্নামের মধ্যে এসেছি। এর জন্য আমরা ভাই কি কোথায় এসেছি? জাহান্নামের মধ্যে আমরা এসেছি। আমরা নামাজ পড়িনি, মিনাস নামাজ পড়িনি বলে আজ আমরা জাহান্নামের মধ্যে আমরা এসেছি। দুনিয়াতে ফকির মিসকিনকে আমরা খানা খাওয়াইনি বলে আমরা কোথায় এসেছি ভাই? জাহান্নামে এসেছি। এর জন্য শোনার চান বাপজি ভাইয়েরা, যারা বড় বড় ধনী হয় তাদের বাড়িতে যদি মিসকিন যায়, তারা মিসকিনদেরকে গেটের বাইরে রেখে দেয়, ঠিক কিনা বলুন? হাজার চিৎকার করো তাদেরকে খাবার দেওয়া হয় না, তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়, ঠিক কিনা বলুন? আমার ভাইয়েরা, দুনিয়াতে যারা নেতা হয় তারা নামাজের দিকে যায় না, তারা নামাজ পড়ে না। আমার ভাইয়েরা, এর জন্য তারা জাহান্নামের মধ্যে থাকবে। এর জন্য ভাইয়েরা আমাদেরকে নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে, ফকির মিসকিনকে আমাদেরকে খাওয়াতে হবে, তবেই আমরা জান্নাতে যেতে পারবো, ঠিক কিনা ভাই বলুন? আমার শোনা চান বাপজি ভাইয়েরা, তাহলে একটু চিন্তা ভাবনা করুন, জান্নাতে যদি যেতে চাই এই সমস্ত আমলগুলো যদি আমরা করি তবেই আমরা জান্নাতে যেতে পারবো, তা না হলে আমরা জান্নাতে যেতে পারবো না, ঠিক কিনা ভাই বলুন? আমার শোনা চান বাপজি ভাইয়েরা, আমার শোনা চান বাপজি ভাইয়েরা, জান্নাতে যখন আমরা যাব, জান্নাতে যাওয়ার পরে আমরা একে অপরকে আমরা জিজ্ঞাসা করব, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবাল নারি আন কদ ওয়াজাদনা মা ওয়া'দানা মা ওয়া'দানা রাব্বুনা হাক্কান ফাহাল ওয়াজাদতুম ফাহাল ওয়াজাদতুম মা ওয়া'দা রাব্বুকুম হাক্কান ক্বালু নাআম ফাআযানা মুআযযিনুন বাইনাহুম আল্লানাতুল্লাহি আলাল যালিমিন। কোরআন শরীফের পারা নম্বর আট, সূরার নাম সূরা আল আরাফ, পৃষ্ঠা নম্বর চোদ্দ, আয়াত নম্বর চুয়াল্লিশ। ডান দিকের পৃষ্ঠার প্রথম লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন নকল করে জানিয়ে দিলেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার, জান্নাতি বাসীরা জাহান্নামী বাসীদেরকে জিজ্ঞাসা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেটা দেওয়ার প্রতিশ্রুতি নিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সত্য দিয়েছেন। আর তোমাদের প্রতিপালক তোমাদেরকে যেটা তোমার ওয়াদা করেছিলেন, প্রতিশ্রুতি নিয়েছিলেন, সেটা কি তোমরা পেয়েছো কি পাওনি? তারা বলবে কলু নাম, নিশ্চয় আমরা পেয়েছি। আমাদের প্রতিপালক যেগুলো প্রতিশ্রুতি নিয়েছিলেন সেগুলো আমরা পাই টু পাই পেয়ে গেছি। এবং তাদের মধ্যে একজন ঘোষক ঘোষণা করে বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আলা যালিমিন, জালেমদের ওপর রহম করেন না, তাদের ওপর অভিশপ্ত দেন। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, সমপ্রচার হবে কি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেগুলো দিয়েছেন, জান্নাত, হুর এবং জান্নাত সুন্দর সুন্দর বাড়ি, সুন্দর সুন্দর নিয়ামত, আমরা যা আল্লাহ বলেছিলেন আমরা সব পেয়ে গেছি। আমরা কি পেয়ে গেছি?